এই রশিটা বেয়ে এই দুইজনের ভিতরে যে সব থেকে কম সময় এই পাশ থেকে এই পাশে আসতে পারবে সে জিতে নিবে ২,০০০ টাকা। আর এই পাশ থেকে এটা দূরত্ব হলো ৫০০ সেন্টিমিটার। আর তোমরা কি এটা পারবা? এটা কিন্তু এই পাশ থেকে এই পাশে কিন্তু ঝুলে ঝুলে যেতে হবে, আর যে সব থেকে কম সময় যেতে পারবে সে জিতে নেবে এই ২,০০০ টাকা। তাহলে দেখা যাক, এই চ্যালেঞ্জটা কমপ্লিট করা যাক। তোমরা শুরু করো। প্রথমে তাহলে জিয়াদ ভাই দোক এই চ্যালেঞ্জটা, আর জুয়েলে তারপরে দিবে। দেখি জিয়াদ ভাই কত সেকেন্ডে এই পাশ থেকে এই পাশে যাওয়া যায়, সেটাই চলুন দেখা যাক। আর আমি এখন টাইমার অন করবো। জিয়াদ ভাই আপনি উঠবেন, আর দেখি জিয়াদ ভাই কত সেকেন্ডে এই পাশ থেকে এই পাশে আসতে পারে। আর স্টার্ট। জিয়াদ ভাই আমি এখন টাইমার অন করতেছি, আপনি কি প্রস্তুত? দেখা যাক, এটা কিন্তু অনেকটাই উচ্চতা, আর দেখি জিয়াদ ভাই কতটুকু পারে। স্টার্ট, রেডি, 1 2 3, টাইমার শুরু করতেছি, স্টার্ট। আর দেখি জিয়াদ ভাই কিন্তু প্রস্তুত নিয়েছে। আর ও জিয়াদ ভাই কিন্তু পুরো কনফিডেন্স। ও জিয়াদ ভাই কি হয়েছে ভাই?
ব্যথা পাইছি, ব্যথা পাইছি।
রগে টান খেয়েছেন নি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই ভাই তাহলে ছাড়ে যাবো। জিয়াদ ভাই ব্যাপক ব্যথা গেছে এখানে, কারণ সুতাটা তো একটু চিকন, তার জন্য জিয়াদ ভাই একটু সমস্যা হয়েছে। জিয়াদ ভাই ছিল কিন্তু 10 সেকেন্ড, আর তুমি তো জানো জিয়াদ ভাই মাত্র ইনজুর হয়ে গেল, তার জন্য পড়ে গেছে। তুমি কি পারবা এই ৫০০ সেন্টিমিটার এটা পাড়ি দিতে? তাহলে স্টার্ট শুরু করো। জিয়াদ ভাই কিন্তু ইনজুর হয়ে গেছে। জুয়েল কিন্তু উঠতেছে। জুয়েল তোমার কিন্তু খুব সাবধানে, কারণ জিয়াদ ভাই কিন্তু কিছুক্ষণ আগে এই জায়গা থেকে পড়ে ইনজুর হয়ে গেছে তার এই ডাইন হাতে, না সরি বাম হাতে মনে হয়। আর দেখি জুয়েলে কি পারবে। জুয়েল স্টার্ট, আমি টাইমার অন করতেছি। রেডি, 1 2 3 স্টার্ট। দেখি জুয়েলে কিরকম পারে, দেখি জুয়েলে কি পারবে।
জায়গাটা কি হয়, পারি কিনা শেষ পর্যন্ত। ও ও
ও ও জুয়েলে পুরো কনফিডেন্স হাই, জোস জোস। ও জুয়েল আরেকটু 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 আরেকটু। ও 14 সেকেন্ড, আরেকটু আছে জুয়েল, আরেকটু অল্প একটু মারি দিতে হবে জুয়েল। জুয়েলের কিন্তু কনফিডেন্স সেই। ওয়াও গো জুয়েল, সেরা সেরা জুয়েল।
ও
ও সেরা জুয়েল।
আমি আর পারতাছি না।
উফ, হেল্প হেল্প, সহযোগিতা লাগবে।
নো নো নো, চেষ্টা করে দেখি।
ও জুয়েলের কনফিডেন্স কিন্তু একেবারে হাই। ও ওয়াও জুয়েল, ও ও জুয়েল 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 জুয়েল।
ও
ও জুয়েল কিন্তু অবশেষে 20 মিটার পাড়ি দিতে পারলো। জুয়েল যদি পারে তাহলে তোমরা কিন্তু সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে পারবে এখনই। ও জুয়েলের কিন্তু হেভি কনফিডেন্স। জুয়েল দেখো জুয়েল, ও জুয়েল কিন্তু পেরে আসলো।
Guys subscribe.
জুয়েলে প্রায় 2 মিনিটের মতো এটা পাড়ি দিতে পারছে, উচ্চতা উঠেছে।
অনেক বিশাল উচ্চতায় উঠে গেছে, এখন নামানো।
আর জুয়েলকে এখন আমরা নামাইতে হবে। জুয়েল আসো। জুয়েলকে কিন্তু অনেক সাবধানে নামাইতে হবে, কারণ জুয়েলে এত উপর থেকে খুব জোশ ভাবে এটা পারলো। জিয়াদ ভাই আপনি তো হেরে গেলেন, আপনি ছিলেন 10 সেকেন্ড মাত্র। আর জুয়েলে এই জায়গায় প্রায় 1 মিনিট বা 2 মিনিটের মতো হয়েছিল। আমি টাইমার মানে ওর এটা দেখে টাইমারের দিকে চাইতে ভুলে গেছি। জিয়াদ ভাই আবার ইনজুরি হয়ে গেছে। আর জুয়েল তো পুরো কনফিডেন্স সহ, মানে একেবারে প্রফেশনাল। জুয়েল তুমি কিভাবে পারলে এত দূর এই কনফিডেন্স সহ এত সুন্দরভাবে আসতে?
আমি ফার্স্ট টাইমে মানে একটু ভয়ে ছিলাম, নার্ভাস ছিলাম, আমার সাথে একজন মানে ইনজুরি হয়ে গেছে, তো তারপর আমার কনফিডেন্স ছিল আমি পারবো ইনশাল্লাহ।
ইনজুরি হয়ে গেছে, হাতে ব্যথা পেয়েছে।
তারপরে চেষ্টা করে সফল হয়েছি।
ওই কিন্তু জোস ভাবে আসলো। আর জিয়াদ ভাই তো হেরে গেলেন ভাইয়া। আর তবু দেখি জিয়াদ ভাই ইনশাল্লাহ পরের কোনো চ্যালেঞ্জ আবার উইন হবে। আর অফিসিয়ালি জুয়েল জিতে নিল ২,০০০ টাকা।
ও নো।
ওরা এত দূরে কষ্ট করে পাড়ি দিতে পারলে আপনিও পারবেন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে। সাবস্ক্রাইব।